দেখছেন কি একটা মেসেজ? তুই যদি এই মেসেজটা পড়তে পারস তোকে নগদ পাঁচশো টাকা দেবো।
ও এইটা আবার জিগাই, তুই শুধু শুন। আমি প্রতিদিন আব্বার পকেট থেকে টাকা চুরি করি, এইটা আব্বা জানে না। এই দে আবার পাঁচশো টাকা দে আমাকে।
আরে দাঁড়া, এটা আগে হুন।
আমি প্রতিদিন আব্বার পকেট থেকে টাকা চুরি করি, এইটা আব্বা জানে না।
এবার আমার এক হাজার টাকা দে, নাই তোর আব্বার কাছে এই বয়সটা শোনামো।
তুই তো আমার মাইন কাছে ফালাইলি। আচ্ছা যা, এখন তো আর টাকা নাই, রাতে টাকাটা নিস। দেখছ বন্ধু, ও কামটা করছে কি, কি একটা মাইন কাছে ফালাইছে। ভালোই হইছে, কালকা রাত্রি যে ডাব চুরি করছি এ কথাটা কইছি না, কইলে যে কি ফাঁসা ফাঁসলাম।
ধরুন পয়সা গেছিন গা, আগে এটা শুনুন।
ভালোই হইছে, কালকা রাত্রি যে ডাব চুরি করছি এ কথাটা কইছি না, কইলে যে কি ফাঁসা ফাঁসলাম।
এখন আমার এক হাজার টাকা দে, নাইলে ডাবসুরি লিঙ্ক বের করে দেবো।
তোর ওটিয়া লাগবো জানিস, হাইঞ্জা পালা। আয় হায় দেখছু, ই জগত নরমের সাথে ই গরম দেখাই, ই কামটাই না করলু।